এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেষমেশ খোঁজ মিলল শেখ শাহজাহানের। আমরা যে কথা আগেই বলেছিলাম যে রাজ্য পুলিশের ঘেরাটোপে রয়েছে শেখ শাহজাহান, সে কথাই মিলে গেল। সন্দেশখালীর প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার এবার প্রকাশ্যে মিডিয়ার সামনে বললেন, শেখ শাহজাহানকে গত সোমবার রাজ্য পুলিশের ঘেরাটোপে সন্দেশখালীতে দেখা গিয়েছে। শেখ শাহজাহানকে শেষবারের মতো সন্দেশখালীতে ওই এলাকার প্রধানের বাড়িতে থাকতে দেখা গিয়েছে বলে দাবি প্রাক্তন সিপিএম বিধায়কের। সেই সঙ্গে রাজ্য পুলিশের ঘেরাটোপে সন্দেশখালীর নদী বক্ষে নদীর উপর ভ্রমণ করতেও দেখা গিয়েছে শেখ শাহজাহানকে। এক কথায় বলা যায়, রাজ্য পুলিশের ঘেরাটোপে যে শেখ শাহজাহান ছিল, যেটা ইডি সিবিআই দাবি করেছে, ঠিক সেটাই কিন্তু ঘটলো, সেটা কিন্তু মিলেই গেল। কলকাতা হাইকোর্ট কিন্তু ঠিক সে কথাটিই বলেছিল যে বিড়ালকে মাছ পাহারা দেওয়া আর রাজ্য পুলিশের হাতে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার কথা বলা একই সমান। শেষমেশ কিন্তু সেটাই মিলল। সোমবারই শেখ শাহজাহানকে সন্দেশখালীতে দেখা গিয়েছে, সেটা মিডিয়ার সামনে প্রকাশ করলেন সেখানকার প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সরকার।